মুফতি আকরাম হুসাইন, প্রচার সেলের সদস্য মুফতি আব্দুল্লাহ ইদ্রিস সহ আমাদের জাতীয় ইমাম পরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমরা আজকে এমন এক সময় রমজানের মাগফিরাতের একেবারে শেষ প্রান্তে আজকে জাতীয় প্রেস ক্লাবে সমবেত হয়েছি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং ইহুদিবাদ, ইসরায়েল, তারা পরিকল্পিতভাবে রমজানের উপরে বিশেষ করে নারী এবং শিশুদের আত্মচিৎকার, যেই শিশুদের আজকে গণহারে হত্যা করা হচ্ছে, এই শিশু হত্যার দায়ে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সহ ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর বিচার হওয়া দরকার, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো প্রয়োজন। আজকে আমরা বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি প্রতিবাদ করেছেন, ধন্যবাদ জানাই। তবে জাতিসংঘের মাধ্যমে কঠিনভাবে প্রতিবাদ করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। আমরা আজকে জাতীয় ইমাম পরিষদ ছোট্ট পরিসরে প্রতিবাদ করছি। আগামীতে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা বিশ্ব নেতৃবৃন্দকে, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোকে বলতে চাই, নতজানু পররাষ্ট্রনীতি পরিহার করে দাঁড়াও, আরবের জনগণ তোমাদেরকে তোমাদের মসনদ থেকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। মুসলমানদের মসজিদ ধ্বংস করতেছে, ভারতের মুসলমানদেরকে নির্যাতন করতেছে, হত্যা করতেছে। আমরা সকল।